আমাদের বিদ্যাসাগর পরিষদ আমরা মনে করি বিদ্যাসাগরের চিন্তাকে ভুলিয়ে দেওয়ার জন্য এটা একটা পরিকল্পিত পদক্ষেপ। মানুষ যাতে অন্যায়ের বিরুদ্ধে লড়তে না পারে, প্রতিবাদ করতে না পারে, নুব্জ কুব্জ হয়ে যায়। বিদ্যাসাগর মহাশয়ের যে চরিত্র, ব্যক্তিত্ব, তার আত্মমর্যাদা বোধ, এটা যদি ছাত্র যুবরা চর্চা করে, তার একটা অন্য যথার্থ মানুষ হিসাবে তারা গড়ে উঠতে পারবে। কিন্তু সেই জন্য তা ভুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। কিন্তু বাগনান বিদ্যাসাগর স্মৃতি সংস্কৃতি পরিষদ সেই চর্চাটাকে অব্যাহত রাখার জন্য আমরা গড়ে তুলেছি একটা স্থায়ী কমিটি, যেখানে বিদ্যাসাগরের বাইরে আমরা অন্য কোনো কিছু করি না। বিদ্যাসাগরের যে অনুষ্ঠান আমরা আজকে বাগনান হাই স্কুলে করব, সেখানেও গান আবৃত্তি থেকে শুরু করে কুইজ সবই বিদ্যাসাগর সম্পর্কিত। এমনকি আমরা যা প্রাইজ দেবো সেটাও হচ্ছে বিদ্যাসাগর সম্পর্কিত। আবৃত্তি প্রতিযোগিতা কমপ্লিট হয়েছে, সেখানেও বিদ্যাসাগরকে নিয়ে মনীষীরা যেসব কবিতা লিখেছেন সেগুলো নিয়ে আমরা আবৃত্তি।